তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এটা দিয়ে এটা দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে আর এটা কাপড় থাকবে উলের মধ্যে তাই না একদমই সফট একটা উলের মধ্যে পাচ্ছ এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পড়তে পারবে আমি কালার দেখে দেব কালার আছে ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে এবং কিউট কিউট কালেকশন থাকবে নেক্সট ওয়ান দেখে দেব নেক্সটটা একা থাকছে ভয়টাও আসলে সুন্দর প্রাইজ থাকছে কত করে ভাইয়া প্রাইজ থাকবে মাত্র ৩৫০ পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ ফ্যাশনেবল কালেকশান পাবে নেক্সটটা একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে নেক্সট আর এটা দেখে দেবো নেক্সট একটা পাঁচ কাটিগিনি স্টাইলের মধ্যে প্রাইজ থাকছে মাত্র ৩৫০ পঞ্চাশ টাকা করে যে কোনো সাইজের আপরে নিয়ে পড়তে পারবে যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বারে কন্টাক্ট করবে নেক্সট আইটা দেখে দেব এটা দেখো এটা টপসের মধ্যে থাকছে লং এর মধ্যে পাবে কিন্তু আর উপরে কি চিকেন কারি কাজ করা থাকছে এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা এত সুন্দর এই কালেকশনটা নেক্সট আইটা দেখে দেব নেক্সট আইটা কা থাকছে কার্ডিগান স্টাইলের মধ্যে নেক্সট একটা হচ্ছে এটাও কিন্তু ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ দুই সাইডে পকেট করা থাকবে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেক্সট আর এটা দেখে দিচ্ছি এটা দেখো বা এটাও মশলা সুন্দর একদমই শার্ট স্টাইলের মধ্যে থাকবে উপরে কিন্তু আবার উলেরও কাজ থাকছে নেক্সট আর দেখিয়ে দেখে দেবো এখানে ব্লু কালার সম্পূর্ণ কারিগানি স্টাইলের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে এগুলা তোমরা প্যান্টের সাথেও কিন্তু পরতে পারবে নর্মালি নেক্সট একা থাকছে অলিভ কালার প্রাইস সেম নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নেক্সট এটাও আছে পিঙ্ক টাইপ কালার এটাও তোমরা টপ স্টাইলে পড়তে পারবে এটা সেম টপ স্টাইলে তোমরা পরতে পারবে ওয়াও এইটা দেখো অনেক বেশি কিউট কালারের মধ্যে রয়েছে প্রাইস সেম মাত্র 350 প্রাইস থাকবে 350 টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর নাম্বারই कांटेक्ट করবে প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে হবে যে কোন সাইজের আপরে নিয়ে পড়তে পারবে নেক্সট এটা পাচ্ছো বয়টা সুন্দর হুডির মধ্যে হবে

এটা হুডি স্টাইলের মধ্যে পাচ্ছ একটু ফ্যাশনেবল কালেকশন যারা একটু ফ্যান্সি স্টাইলে কালেকশন পড়তে পছন্দ করো তারা এই কালেকশন থেকে নিয়ে নেবে নেক্সট একা থাকছে রেড কালার দুই সাইডে পকেট পাওয়া থাকবে নেক্সট ওয়ান দেখিয়ে দেব এটা দেখো এটা একদমই ফ্যান্সি একটা স্টাইলের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা এই যে এটাও দারুণ নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার এটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে নেক্সট একটা পাচ্ছ এটা অনেক বেশি কিউট এই যে দেখো একে পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ফার বসানো রয়েছে এই যে এটাও দেখো পুরোটাই ফার স্টাইলের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা হুডি স্টাইল বা টু জ্যাকেট স্টাইলের মধ্যে রয়েছে নেক্সট একটা থাকছে মেরুন কালার নেক্সট ওয়ান দেখিয়ে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে লাস্ট দেখিয়ে দিবো এটা দেখো এটা সম্পূর্ণ নেটের মধ্যে উপরে খুব সুন্দর করে কিন্তু কালার শেড করা থাকবে প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা